হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। SSC Physics সিরিজ এর গতি অধ্যায়ে তোমাদের সবাইকে স্বাগতম। আজকে এটা হচ্ছে লেকচার টু। সো এই ভিডিওতে আমি বিভিন্ন প্রকার গতি নিয়ে আলোচনা করব। সো তোমাদের বইয়ে পাঁচটি গতি নিয়ে আলোচনা করা আছে। একটা হচ্ছে রৈখিক গতি নিয়ে আলোচনা আছে, ঘূর্ণন গতি নিয়ে আছে, চলন গতি, পর্যাবৃত্ত গতি এবং স্পন্দন গতি। পাঁচটা গতি নিয়ে তোমাদের বইয়ে আজ আলোচনা করা আছে। সো এইগুলো সম্পর্কে আজকে আমরা জানবো। সো যারা এখনো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে না, করে ফেলো এবং তোমাদের ফ্রেন্ডদেরকে শেয়ার করে দিও, সো that যাতে তারা হচ্ছে উপকৃত হতে পারে। সো চলো আজকে আমাদের আলোচনা চলে যাই। সো গতি এই পাঁচ ধরনের বলা আছে: রৈখিক গতি, পূর্ণগতি, চলন গতি, পর্যাবৃত্ত গতি এবং স্পন্দন গতি। সো রৈখিক গতি আসলে কি? ধরো কোনো একটা বস্তু যখন একটা রাস্তা মনে করো আছে, এখানে একটা গাড়ি চলতেছে, একটা গাড়ি মনে করো সে চলতেছে, এই যে একটা সোজা রাস্তা চলতেছে বা কোনো একটা রাস্তাতে গাড়ি চলতেছে, মানে এই টাইপের লিনিয়ার গতিগুলোকে আসলে লিনিয়ার Motion বলা হয় বা রৈখিক গতি বলা হয়। ধরো আমি গাড়িতে চড়ি, আমরা হাঁটি, এগুলো হচ্ছে আমাদের রৈখিক গতি। আচ্ছা, ঘূর্ণন গতি আসলে কি? ধরো ফ্যান ঘুরে, গাড়ির চাকা ঘুরে, এই যে ঘুরছে, এই ধরনের গতিগুলোকে আসলে বলবো আমরা কি, তোমাদের ঘূর্ণন গতি বলবো। বা ধরো কোনো একটা তোমার ইট বেশ বাচ্চা মনে করো বেঁধে কি করছে, এটাকে ঘুরাইলা, তাহলে এটাকে ঘূর্ণন গতি হয়ে যাবে। ইজি একটা বিষয়। আর চলন গতি কি? আসলে সকল চলমান গতি বস্তু যে মানে সকল চলমান বস্তুর গতিকে আসলে চলন গতি বলতে পারি। সো সে হোক রৈখিক গতি, সে হোক ঘূর্ণন গতি, সে হোক স্পন্দন গতি, পর্যাবৃত্ত হোক, সমস্যা নাই, বাট কি সে চলন গতির অন্তর্ভুক্ত হবেই। সো পর্যাবৃত্ত এবং স্পন্দন গতি এই দুইটা খুবই ইন্টারেস্টিং এবং খুবই মানে কনসেপচুয়াল, এবং এই যেটা খুব মজার বিষয়, ঠিক আছে? একটু খেয়াল করো, আমরা খেয়াল করি। এই যে পর্যাবৃত্ত কি আসলে, ধর একটা নির্দিষ্ট সময় পর পর যদি একটা বিন্দুকে, একটা তুমি একটা র্যান্ডম চিন্তা করো, বিন্দু চিন্তা করো, যদি নির্দিষ্ট সময় পর পর যদি একটা বিন্দুকে একই দিক থেকে যদি অতিক্রম করো, তখন সেই গতিকে বলবো আমরা পর্যাবৃত্ত গতি বলবো। যেমন তুমি চিন্তা করো ফ্যানের কথা, ফ্যান ঘুরে না? আচ্ছা একটা বিন্দু মনে করো, একটা চিন্তা করলা, তো ফ্যান তো ঘুরে, তো ফ্যানের পাখাটা কিন্তু একটা নির্দিষ্ট সময় পর পর কিন্তু এখানে এখান দিয়ে আসবেই, এভাবে এইভাবে ঘুরবে, এইভাবে ঘুরে এখানে আসবে, আবার ঘুরে এখানে আসবে, আবার ঘুরে এখানে আসবে। সো যে কোনো একটা বিন্দু চিন্তা করতে পারো। সো একটা নির্দিষ্ট সময় পর পর কি একটা বিন্দুকে মানে একই দিক থেকে কিন্তু অতিক্রম করতেছে, তাহলে এই ধরনের গতিকে আসলে পর্যাবৃত্ত গতি আমরা বলবো। যেমন ফ্যানের গতি পর্যাবৃত্ত গতি, গাড়ির চাকা পর্যাবৃত্ত গতি বলতে পারবা, যে ঘূর্ণন গতি আর কি। সো এইগুলো হচ্ছে পর্যাবৃত্ত গতি ওয়ান টাইপ অফ, হ্যাঁ। আর হচ্ছে স্পন্দন গতি আসলে কি? আচ্ছা ধরো একটা ধুলক চিন্তা করি আমরা, ধুলক ছেড়ে দিলে কি হবে, এখান থেকে এখানে যাবে, মানে এখান থেকে এখানে যাবে, আবার এখানে চলে আসবে, আবার যাবে, আবার আসবে, আবার যাবে, আবার আসবে, তাই না? এই যে এক, এইটাই বলতেছি। তাহলে এই যে ধরো গতিপথের হুম অর্ধেক সময় হচ্ছে একদিকে গেছে, আবার আরেক বাকি অর্ধেক সময় আরেকদিকে গেছে, এবং এটা হচ্ছে একটা র্যান্ডম একটা বিন্দু চিন্তা করতে পারো। সেই বিন্দুটা দেখবা তুমি র্যান্ডম একটা বিন্দু চিন্তা করলে যেটা বুঝতে পারবা, তুমি দেখবা যে এই বিন্দুটাকে আসলে নির্দিষ্ট সময় পর পর থেকে, ধরো একটা এখানে একটা বিন্দু চিন্তা করলাম মনে করো, দেখবা যে নির্দিষ্ট সময় পর থেকে এ- এদিক দিয়েও চলে যাবে, আবার নির্দিষ্ট সময় পর হচ্ছে এদিক থেকেও আসবে। সো এই বিন্দুটাকে নির্দিষ্ট সময় পর পর দুই দিক থেকে কিন্তু আসলে অতিক্রম করতেছে। মানে কিছু ধরো যখন এটা এখান থেকে ছাড়বা তখন এই যে বিন্দু এমে গেল, আবার যখন এখান থেকে আবার ফিরে আসবে তখন আবার এই আসলো। তো এই বিন্দুটাকে কি করলো, নির্দিষ্ট সময় পর পর থেকে মানে বিভিন্ন দিক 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 থেকে আসলে কি করতে পারে, অতিক্রম করতে পারে। সো এই টাইপের গতিগুলোকে স্পন্দন গতি বলবো। আর কথা হচ্ছে কি, মানে এই যে স্পন্দন গতি আসলে কি, ধরো যেই গতির যে অর্ধেক সময় পর্যায়কালের বা একটা পূর্ণ পর্যায় শেষ হইতে যে সময় লাগে এর অর্ধেক সময় যদি তার গতি এটা যদি একদিকে থাকে, এক পাশে থাকে, এবং আর বাকি অর্ধেক সময় যদি অন্য পাশে থাকে, তখন এগুলোকে স্পন্দন গতি বলবো। যেমন আমাদের হার্টবিট বা হৃদ স্পন্দন যে হয়, এটা হচ্ছে একটা স্পন্দন গতি, বা স্প্রিং এর গতি হচ্ছে স্পন্দন গতি বলতে পারো। তারপরে এই ধরনের যে গতিগুলো যেগুলো হচ্ছে একটা নির্দিষ্ট সময় পর থেকে দুই দিক থেকে শুরু করতে পারে এবং হচ্ছে গতির অর্ধেক সময় এক পাশে থাকে এবং বাকি অর্ধেক সময় অন্য পাশে থাকে, তো এই ধরনের গতিগুলোকে আসলে আমরা বলবো স্পন্দন গতি। একটা কথা বলি, সকল স্পন্দন গতি খেয়াল রাখবা, সকল স্পন্দন গতি, এটা বলবো সকল স্পন্দন গতি কিন্তু পর্যাবৃত্ত গতি, বা সকল পর্যাবৃত্ত গতি স্পন্দন গতি না, ঠিক আছে? এটা খুব মানে ইম্পর্টেন্ট একটা লাইন বলছি আমি তোমাকে। সকল স্পন্দন গতি পর্যাবৃত্ত গতি, কিন্তু সকল পর্যাবৃত্ত গতি স্পন্দন গতি হতে পারে না। ওকে, সো আশা করি আজকের এই ভিডিওটা খুব ভালোভাবে তোমরা বুঝতে পারছো। সো সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।